সুকান্ত মজুমদারের সঙ্গে টাকিতে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেওয়ার সময় সিরিয়া পারভীন বিবি নামে যশাইকাটির এক মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। সূত্র মারফত জানা যাচ্ছে, টাকি থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে পুলিশের সাথে ধস্তাধস্তি, পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক ধারায় মামলা দায়ের করে গতকাল বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পরবর্তীতে সিরিয়া পারভীন বিবিকে আদালত জামিনে মঞ্জুর করেন। শুনে নেওয়া যাক বাদুড়িয়ার সিরিয়া পারভীন বিবি কি জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি আদালত চত্বর থেকে।
আটকানো হয়েছে তার একটাই কারণ, আমাদের দাদা সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, ওনাকে অপদস্থ করা হচ্ছিল, ওনাকে গাড়ি থেকে ফেলে দেওয়া হচ্ছিল, মহিলা পুলিশ উপরে উঠে ওনাকে অপদস্থ করছিল, সেটা আমি আটকাতে গিয়েছিলাম, উপরে উঠেছিলাম, তার জন্য ওখান থেকে আমাকে হিচড়ে টেনে নিয়ে এসে আঙুলটা ভেঙে দিয়েছে। দেখুন এখানে খুলে আছে।
তাহলে একেবারে কি অন্যায়ভাবে আটকানো হলো বলছেন?
অন্যায়ভাবে আটকানো হয়েছে আমাকে, যেটা করেছে তৃণমূলের সব গুন্ডা, পুলিশ না তো সব গুন্ডা এরা।
আটকানো হলো কোনো কথা কত?
উদ্দেশ্য প্রণোদিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের চক্রান্ত।
এটা কি তৃণমূলের তৃণমূল দল?